আজকে চাচি শাশুড়ির বাসায় দাওয়াত করেছিল। চাচা শ্বশুর অনেক করে বলে, তাই যাত্রাবাড়ি থেকে আমরা এখন যাচ্ছি তাদের বাসায়। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখলে হায়াত বাড়ে, তাই সবাই আত্মীয়র সাথে সম্পর্ক রাখবে।
আনাস, এইদিকে তাকাও, এটা হাসি দাও, হাসি দাও। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি Tania's lifestyle থেকে আবার একটি নতুন ব্লগ নিয়ে উপস্থিত হলাম। এই যেই আয়োজনগুলো দেখছেন, এগুলি আমার চাচি শাশুড়ির বাসায় আমাকে দাওয়াত দিয়েছিল। গিয়ে দেখি এই রকম আয়োজন করা হয়েছে। যে আমগুলো দেখাচ্ছি, এই আমগুলো গ্রাম থেকে এনে আমার জন্য রেখে দিয়েছিল, ফরমালিনযুক্ত ছাড়া আম। আসলে কি এই আমগুলো আমরা ঢাকায় বসে খেতে পারি না, আমার কি ভাগ্য, ঢাকায় বসে এত মিষ্টি আমগুলো খেতে পারছি। নদীর থেকে কাতল মাছও আনা হয়েছিল আমাদের জন্য। আমাকে ফুলকাগুলো দেখাচ্ছে, একদম টাটকা লাল হয়ে আছে ফুলকাগুলো। আর মাছগুলো একদম নদীর টাটকা মাছ, খেতে অনেক স্বাদ লাগবে। গুঁড়া মাছও আমার জন্য কেটে রেখেছিল, এগুলো ধুয়ে আমার জন্য কেটে ফ্রিজে ফ্রোজেন করে রাখবে। দূরে যেতে হবে দেখে আমরা অনেক সকালেই চলে এসেছি। আর এসে দেখি আমাদের জন্য অনেক নাস্তার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে কাঁঠাল নিরামিষ, ধোঁয়া ওঠা কাঁঠাল নিরামিষ, সেই মজা ছিল। যেহেতু আমি একজন ব্লগার, আমি সবসময় চাই সব বাসায় গিয়ে একটু একটু করে ভিডিও করতে। পোলাওটা কিন্তু সেই হয়েছিল। আর ভর্তা করেছিল চার পদের, অনেক মজার ভর্তা। ভর্তাগুলোর নাম বলতে গেলে হয়তো বা আমার লালা পড়ে যাবে। রোস্ট করেছিল, গরুর মাংস করেছিল, চিংড়ি মাছ ভুনা করেছিল, একটা ভাজি করেছিল, ডিমের কোরমা করেছিল। আসলে রোস্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর কালার এসেছে। যত যাই বলেন না কেন, এত খাবার খেতে গেলে একদিন থেকে তো খেতেই হয়। সেইখানে আমরা একদিন কি, আমরা বিকেলেই চলে এসেছিলাম। বিদেশে ভাই ও বোনেরা যারা আমার ভিডিওটা দেখছেন, আসলে আমি দুঃখিত, আমার এটা কাজ ব্লগ করার। দেখে আপনাদের হয়তোবা খেতে ইচ্ছে করতে পারে, দেশের খাবার বলে কথা। যারা বিদেশে থাকে তারা দেশের খাবারটাকে অনেক মিস করে। আমাকে হেল্প করছে আমার ছোট বোন। আর এই যে এইখানে আমার কয়েকটা ছানাপোনা আছে, ওরা গভীর আগ্রহে বসে আছে। এরই মধ্যে চলে গেলাম খেয়ে দেয়ে বাইরে, একটু হজম হতে হবে না। বাইরে বের হয়ে আমি তো অনেক এক্সাইটেড যে এত সুন্দর একটা জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে হলো শাপলা ফুল। এই বেগুনি রঙের শাপলা ফুল দেখে আমার অনেক মনটা ভরে যাচ্ছিল।
আমরা যেখানটা আসছি সেই জায়গাটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন সারপ্রাইজ, এই যে দেখেন কত সুন্দর শাপলা ফুল।
আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
কার চকলেট? আমাকে দাও, আমাকে দাও,
এই যে ওকে একটু ভিডিও করো।
দাও না। হ্যাঁ, দুজনে দাঁড়াও, একসাথে দাঁড়াও, তিনজনে দাঁড়াও, তিনজনে দাঁড়াও, একসাথে দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, দুইজনে বন্ধু, দুইজনে বন্ধু।
ওই যে পছন্দ করে না।
কেন আমি কালো শার্ট পরে দিয়েছি।
ওর মুখে জানি কি হইছে, এই যে চকলেট এরকম করতেছে, আর একজনের যে কতগুলি চকলেট মুখে দিয়ে নিছে। ইস, হেল্পফুল, এই জন্য সে পালোয়ানগিরি দেখাইতেছে।
চারদিকে পরিবেশ আর চাচিদের বাসায় এসে অনেক আদর যত্ন পেয়ে অনেক ভালো লাগলো। আর আমাদের অটো চলে এসেছে, এখন উঠে চলে যাব বাসায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।